এশিয়া কাপে সুপার ফোরের গুরুত্বপূর্ণ ম্যাচে প্রথম ম্যাচ জিতলেও দ্বিতীয় ম্যাচে ভারতের কাছে 41 রানে হেরেছে বাংলাদেশ। এই জয়ের সূর্যকুমাররা এক ম্যাচ হাতে রেখেই ফাইনাল নিশ্চিত করেছে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের শেষ ম্যাচটি হয়ে দাঁড়িয়েছে নকআউট। অপরদিকে বিদায় নিশ্চিত হয়েছে শ্রীলঙ্কা। ভারতের বিপক্ষে T20-তে 150 উইকেটের মাইলফলক স্পর্শ করে এই ফরম্যাটে সাকিবকেও টপকে সর্বোচ্চ উইকেট শিকারী এখন মুস্তাফিজ। কিন্তু তার মাইলফলকের ম্যাচটি জিততে পারেনি বাংলাদেশ। ভারতকে 168 রানে আটকে রাখলেও ব্যাটিং ব্যর্থতায় 19.3 ওভারে 127 রানে তারা গুটিয়ে গেছে। ব্যাট হাতে শুরু থেকে লড়াইটা করেছেন ওপেনার সাইফ হাসান, কিন্তু অন্য প্রান্তে যোগ্য কাউকে পাননি, যার ফলে রান রেটের চাপও সামাল দেওয়া যায়নি।